তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছো যখন মনে হয়েছে আর সম্ভব না? যখন চারপাশ অন্ধকার আর সামনে কোনো পথ নেই? তখনই একটা প্রশ্ন জেগে ওঠে, তুমি কি এখনই থেমে যাবে, না একটু লড়ে দেখবে? প্রত্যেকটি সফল মানুষের গল্পের শুরুটা ছিল সংগ্রাম দিয়ে। জে.কে. রাউলিং, যার হ্যারি পটার সিরিজ কোটি মানুষের প্রেরণা, তাকে 12টা প্রকাশনী ফিরিয়ে দিয়েছিল। টমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু একবার সফল হয়ে গোটা পৃথিবীকে আলোকিত করেছেন। আর আমাদের জীবনে আমরা কি একবার ব্যর্থ হলে হাল ছেড়ে দিই না? জীবন একটা পাহাড়ে চড়ার মতো, প্রতিটা ধাপ কষ্টের, পা ফসকে পড়ে যাওয়ার ভয় আছে, কিন্তু একবার চূড়ায় পৌঁছাতে পারলে সব কষ্টের মানে খুঁজে পাওয়া যায়। সবাই চায় সাফল্য, কিন্তু খুব কম মানুষই ধৈর্য ধরে। সাফল্য হুট করে আসে না, এটা আসে প্রতিদিনের ছোট ছোট চেষ্টায়, বারবার পড়ে গিয়ে আবার ওঠার সাহসে। তুমি হয়তো আজ ক্লান্ত, ভেঙে পড়েছ, মনে হচ্ছে এটা হয়তো আমার জন্য না। ঠিক এই সময়েই থেমো না, এই সময়ে আর এক ধাপ এগিয়ে যাও, কারণ বেশিরভাগ মানুষ এখানেই থেমে যায়। তুমি সেই 5% হও যারা লড়াই চালিয়ে যায়। জীবন বারবার পরীক্ষা নেবে, কিন্তু মনে রেখো, তুমি যখন বিশ্বাস করবে তুমি পারো, তখনই পারা শুরু হবে। তাই হার মানার আগে থেমো না, আরেকবার চেষ্টা করো, আরেকবার নিজের পাশে দাঁড়াও, কারণ তোমার গল্পটা এখনও শেষ হয়নি।